Bangladesh Building Construction Workers Federation Habiganj জেলা কমিটির পরিচিতি সভা উপলক্ষে এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ বিল্ডিং কনস্ট্রাকশন ওয়ার্কার্স ফেডারেশনের কেন্দ্রীয় কমিটির সহসভাপতি জনাব শাহ আলম সর্দার। এ পর্যায়ে বক্তব্য রাখবেন জনাব শাহ আলম সর্দার। জনাব শাহ আলম সর্দারকে ওনার বক্তব্য প্রদান করার জন্য বিনীতভাবে অনুরোধ জানানো হচ্ছে।
বাংলাদেশ বিল্ডিং কনস্ট্রাকশন ওয়ার্কার্স ফেডারেশনের হবিগঞ্জ জেলা আয়োজিত আজকের সভার সম্মানিত সভাপতি, উপস্থিত মঞ্চে উপস্থিত কেন্দ্রীয় নেতৃবৃন্দ, উপস্থিত বিভিন্ন জেলা নেতৃবৃন্দ, উপজেলা নেতৃবৃন্দ, বিভিন্ন থানা নেতৃবৃন্দ এবং বিভিন্ন ব্যবসায়ী নেতৃবৃন্দ, উপস্থিত এলাকার মুরব্বিয়ান, উপস্থিত আমার সামনে আমার প্রাণপ্রিয় শ্রমিক ভাইয়েরা, আমি আপনাদের সবার শুভ মঙ্গল কামনা করতেছি। নেতৃবৃন্দ অনেক দাবাদাবির কথা বলে গেছে। এই দাবিগুলো আমাদের আদায় করতে হলে আমাদেরকে কি করতে হবে? ঐক্য হতে হবে। আজকে এই হবিগঞ্জে মাটি কাটা থেকে শুরু করে পেইন্ট পর্যন্ত কত শ্রমিক কাজ করে আমাদের ডিপার্টমেন্টে? 50,000 হবে? কথা বলেন না। এই হবিগঞ্জ উপজেলা জেলার ভিতরে অন্তত পক্ষে 50,000 শ্রমিক, নির্মাণ শ্রমিক কাজ করে মাটি কাটা থেকে পেইন্ট পর্যন্ত। কিন্তু এই 50,000-এর মধ্যে আজকে আমরা এখানে উপস্থিত কতজন হয়েছি? 500, এর বেশি তো না, সর্বোচ্চ 500। তাহলে কত পার্সেন্ট আমরা এখানে উপস্থিত হয়েছি? 50,000-এর মধ্যে যদি 500 হই, তাহলে 1% না 10%?
0.5%।
0.5% আমরা উপস্থিত হয়েছি এখানে। তাতে কি এই যে দাবি দাবার কথাগুলো উঠছে, এগুলো আমরা আদায় করতে পারবো? এতে হবে? তাহলে আমাদেরকে কি করতে হবে? এই হবিগঞ্জ জেলায় 50 জন শ্রমিকের মধ্যে, 50,000 শ্রমিকের মধ্যে 40,000 শ্রমিক আমাদের আয়ত্তে আনতে হবে।
ঠিক বলছি না ভুল? যদি এই 50,000 শ্রমিক আমরা 40,000 একাত্র করতে পারি, তাহলে আমরা মাঠে নামলে আমাদের ডাকে সাড়া দেবে। আজকে দেখেন সিএনজি শ্রমিক যারা, তারা ডাক দিলে সিএনজি বন্ধ সব। বাস শ্রমিক বাসের ডাক দিলে বাস বন্ধ। আমরা যদি শ্রমিকরা দাবি করি যে কালকে থেকে আমাদের কাজ বন্ধ, তাহলে কয়জন কন্ট্রাক্টর কাজ বন্ধ করবেন? করবেন? করে? করে না। তাইলে এইটা করে না কেন? আমাদের ঐক্য নাই বিধায় এটা হচ্ছে না। যদি আমরা এক প্যানেলে থাকতে পারি, এক ডাকে সাড়া দিতে পারি, তাইলে সবাই ওই যখন হয়ে যাবে আজকে কাজ বন্ধ, তখন সবাই বন্ধ করে দেবে, তাই না? এই বন্ধ করে দিলে ভাই, আমি কিন্তু সংক্ষেপে বলতেছি এই কারণে যে দাবি দাবাগুলো আমাদের পূর্ববর্তী নেতৃবৃন্দ বলে গেছে, ওই দাবিগুলো আদায় করতে হলে আমাদেরকে ঐক্য হতে হবে। এই সম্পর্কেই আমি আপনাদেরকে রিকোয়েস্ট করতেছি। কাজেই আমরা যারা এখানে আছি সবার দায়িত্ব যে আর বাকি যারা আছে এদেরকে আমাদের ভিতরে ঢুকানোর জন্য, তাই না? আমরা সবাই দায়িত্ব নিব তো? ঠিক আছে? তাইলে আমাদের এখান থেকেই শুরু হয়ে যাক সারা বাংলাদেশে যে আমরা যত শ্রমিক আছি ঐক্য হব, এক জায়গায় হব, আমাদের দাবি দাবা আদায় করব। আমি সময় স্বল্পতার কারণে আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করতে চাচ্ছি না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।